বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো 20 নং পৃষ্ঠা, 87 নং হাদিস নাম্বার। আমাদের আলোচনা চলছে বাবুল ঈমান বিল কদর, তাকদির সম্পর্কে অধ্যায়ে আমরা 87 নম্বর হাদিসে আমরা পৌঁছেছি। وعن عمران بن حصين أن رجلين من مزينة قالا: يا رسول الله، أرأيت ما يعمل الناس اليوم ويكدحون فيه، أشيء قضي عليهم ومضى فيهم من قدر سبق، أو فيما يستقبلون به مما أتاهم به نبيهم وثبتت الحجة عليهم؟ فقال: لا، بل شيء قضي عليهم ومضى فيهم ومضي فيهم، وتصديق ذلك في كتاب الله عز وجل: ونفس وما سواها فألهمها فجورها وتقواها. ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে দুইজন ব্যক্তি, রজুলাইন, দুইজন ব্যক্তি মুজাইনাহ নামক গোত্র থেকে, মুজাইনা একটা গোত্রের নাম, কবিলার নাম, সেই মুজাইনাহ নামক গোত্র থেকে দুইজন ব্যক্তি এসে আল্লাহর রাসূলকে প্রশ্ন করলো, জিজ্ঞেস করলো, জানতে চাইলো। কি জানতে চাইলো? ক্বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমাদের একটা প্রশ্ন আমরা নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি? আরাআইতা, আপনি বলুন তো দেখি, আমরা একটা সমস্যায় আছি, আমরা বিশ্বাসগত জায়গা থেকে একটা প্রবলেম কাজ করছে, যে আপনি কি মনে করেন? আরাআইতা আখবিরনি, আপনি আমাদেরকে সংবাদ দেন, আমাদেরকে বলেন, আমরা সমস্যায় নিপতিত, আমাদেরকে সমাধান দেন। বুঝছো? আরাআইতা, আরাআইতা আই আখবিরনি, আমাদেরকে বলুন, সংবাদ দিন, সমস্যা সমাধান করেন। মা ইয়ামালুন নাস আল ইয়াউম, বর্তমানে মানুষ যে কাজকর্ম করছে, মানুষের যে কর্মকাণ্ডগুলো, চাই সেটা ভালো হোক, চাই সেটা খারাপ হোক, এই যে কাজকর্ম করছে, ওয়ায়াকদাহুনা ফিহি, এবং কঠিন পরিশ্রম আর সাধনা করছে। কাদহুন মানে কঠিন পরিশ্রম, জটিল পরিশ্রম, সাধনা, অধ্যবসায়, হ্যাঁ, মেহনতের সাথে কঠিন পরিশ্রমকে বলা হয় কাদহুন। এই শব্দটা কোরআনের শব্দ। কোরআনে কোথায় আছে? <clears throat> يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه. يا أيها الإنسان, হে মানুষ, إنك كادح إلى ربك, তুমি তোমার রবের নিকট পৌঁছতে হলে তোমাকে কঠিন সাধনা করতে হবে। ফামুলাকি, তারপরে সাক্ষাৎ পাবে, রবের সাক্ষাৎ। রব তো সব জায়গায় বিরাজমান। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া হুয়া মা'আকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই যাও না কেন সেখানেই তোমার রব আছে। আর হাদিসে জিবরিলে কি গেল? আল ইহসান আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ। আরে তুমি তো ইবাদত করবে এমত অবস্থায় যে তুমি আল্লাহকে দেখছো। আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, সবখানে আল্লাহ আছে। তুমি আমি দেখি না, সেটা আমাদের অন্ধত্বের প্রমাণ। আল্লাহ এখানেই আছেন, আমি আল্লাহকে দেখছি না, তো আল্লাহর কথা আমার স্মরণে থাকে না, সেটা আমার অন্ধত্বের প্রমাণ, আমার অস্তিত্ব তালাবদ্ধতার প্রমাণ বহন করছে। এই জন্য আমি দেখি না, এটা আমি দেখি না আমার অসুস্থতার প্রমাণ, আমি দেখি না তো আমার দুর্বলতার প্রমাণ। তার সাথে মানুষ যে কাজকর্মগুলো করছে সেগুলো এই যে চেষ্টা প্রচেষ্টা, ইয়াসআউনা ইয়াকদাহুনা ইয়াসআউনা, এরকম পরিশ্রম করছে, এটা কি আশাইউন কুদিয়া আলাইহিম ওয়া মাদা ফীহিম মিন কাদারিন সাবাকা, এই বিষয়টা কি এমন যে এটা আগে থেকেই এরকম ফাইসালা করা আছে যে সে এই কাজটা করবে, সে এই কাজটা করবে, আগে থেকে এই ফাইসালা করা, সেই তার পূর্বের নির্ধারিত তাকদিরের ফাইসালা অনুপাতে কি সে কাজ করছে, নাকি সে তার ইচ্ছা মতো করে কাজগুলো করছে? ফিমা ইয়াস্তাকবিলুনা বিহি মিম্মা আতাহুম বিহি নাবিয়ুহুম, হ্যাঁ, নবী, তাদের নবী যে সকল চিরন্তন সংবাদ মেসেজগুলো নিয়ে এসেছেন, সেই মেসেজগুলোর আলোকে সে ভবিষ্যতে কাজগুলো করছে, নাকি এটা আগে থেকে লিখিত বিষয়ে সে করছে? এটা কোনটা, বিষয়টা কি? আগে থেকে সিদ্ধান্তকৃত বিষয়গুলো কি সে বাস্তবায়ন করছে, নাকি সে বাস্তবায়ন করে করে তার পরিণতিকে সিদ্ধান্ত নিচ্ছে? কোনটা, বিষয়টা কি? এটা জিজ্ঞেস করার পর ওয়াসাবাতাতিল হুজ্জাতু আলাইহিম, এবং তার বিরুদ্ধে দলিল প্রমাণিত হচ্ছে। ফাকালা লা, না, তুমি বিষয়টাকে যেভাবে বলছো, যেভাবে উপস্থাপন করছো, মনে হচ্ছে দোষ আল্লাহ তাআলার বান্দার কোনো দোষ নাই, না, বিষয়টা এমন না। লা বাল শাইউন কুদিয়া আলাইহিম ওয়া মাদা ফিহিম, বরং বিষয়টি এমন যে বিষয়টি পূর্ব থেকে নির্ধারিত ফাইসালাকৃত, ওয়া মাদা ফিহিম, এই ফাইসালাকৃত বিষয়ের উপরে সে চলছে। হ্যাঁ, ওয়া তাসদিকু যালিকা ফি কিতাবিল্লাহি আযজা ওয়া জাল, এই বিষয়টার সত্যায়ন রূপে কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। ফাআলহামাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ফাআলহামাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেছেন। ইলহাম মানে এখানে ই'তা, দান করেছেন। কি দান করেছেন? ফুজুর আর তাকওয়া, দুইটা শক্তি দান করেছেন। একটা হচ্ছে মন্দ কাজ করার যোগ্যতা, আর একটা হচ্ছে ভালো কাজ করার প্রবণতা, যোগ্যতা। এই দুইটা দিয়ে সে সবকিছু করছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন মন্দটা এটা মন্দ, ভালোটা ভালো। সে ইচ্ছা করলে ভালোটা করতে পারে, ইচ্ছা করলে মন্দটাও করতে পারে। এখানে তাকে স্বাধীনতা শক্তি দেওয়া আছে, কিন্তু সে কোনটা করবে সেটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ জানেন, আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এই জন্য করছে, বিষয়টা এমন না। বরং আল্লাহ তাআলা তাকে যোগ্যতা দিয়েছেন, সে কি করবে এটা আল্লাহ তাআলা জানেন, এটা ভিন্ন জিনিস। আল্লাহ লিখে রাখছেন বলেই সে করছে, বিষয়টা এমন না।
বরং তাকে যোগ্যতা, সামর্থ্য, সক্ষমতা দেওয়া আছে। তাহলে বুঝছো, সক্ষমতা। তাহলে আল্লাহর ইচ্ছা কোনটা, আল্লাহর বিধানটা কোনটা? ফুজুর যে দিয়ে রেখেছেন, এই ফুজুরটা না দিলে, যেমন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ফুজুর দান করেন নাই, ফলে তারা মন্দ কাজের ইচ্ছাই জাগ্রত হয় না, এই কারণে তারা মুকাল্লাফ না, পরীক্ষামূলক সৃষ্টি না। পরীক্ষামূলক সৃষ্টি একমাত্র মানব জাতি এবং জিন জাতি। অতএব মানবের ফুজুর তাকওয়া উভয়টি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বাধীনতা শক্তি দিয়েছেন, ইচ্ছা করলে মন্দ কাজটা করতে পারছে, ইচ্ছা করলে আল্লাহ তাআলার ইচ্ছা দুই প্রকার, একটা হচ্ছে ইরাদা তাকওয়িনি আর ইরাদা শারঈ।
না করতে।
কারণ আল্লাহ তো ইচ্ছা করলে সবকিছু হয়ে যায়, তাই না? তাকদিরের মাসআলাগুলো বুঝতে গেলে এই গুরুত্বপূর্ণ পয়েন্টটা অবশ্যই স্মরণ রাখতে হবে। সেটা কি? আল্লাহ তাআলার ইচ্ছা দুই প্রকার। কত প্রকার? একটা হচ্ছে ইরাদাতুন তাকওয়িনিয়া, আর একটা হচ্ছে ইরাদাতুন তাশরিইয়া। ইরাদাতুন তাকওয়িনিয়া এটা পরিবর্তনের কোনো সিস্টেম নেই, যেটা যেভাবে দিয়ে রাখছে সেভাবেই হবে। আর ইরাদাতুন তাশরিইয়া, শরঈ ইরাদা কোনটা? যে এটা বান্দা ইচ্ছা করলে করতে পারে, ইচ্ছা করলে নাও করতে পারে। আচ্ছা, আল্লাহ কি চান দিদার মেশকাতের ক্লাসে বসে দুষ্টামি করুক, এটা কি আল্লাহ তাআলা চান? আল্লাহ কি চান দিদার জোহরের নামাজ না পড়ুক, নামাজে ঢিলেমি করুক, অলসতা করুক, এটাকে আল্লাহ চান? তাহলে আল্লাহ যদি না চান, তাহলে এরপর যে বান্দা নামাজ পড়ে না, আল্লাহ তো চান না সে নামাজ না পড়ুক। এটা হচ্ছে এরাদায়ে তাশরিঈ। এরাদা কি? তাশরিঈ বা শরঈয়া। আল্লাহ তাকে স্বাধীনতা শক্তি দিয়েছেন, এটার উপরে মূলত বিচার কার্যটা হবে, শাস্তিটা হবে মূলত এটার উপরে। মানুষের ইচ্ছার বাহিরে যেটা, মানুষের অজান্তে যে ভুল ত্রুটিগুলো হয়ে যাচ্ছে, ওইটার জন্য কি মুআখাযা হবে? ওইটার জন্য মুআখাযা হবে না। পূর্বে হাদিস গিয়েছে, বাবুন ফিল ওয়াসওয়াসা। আচ্ছা, তাহলে এই হচ্ছে 87 নম্বর হাদিস। এবার 88 নম্বর হাদিস হচ্ছে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাজুলুন শাবুন। হুজুর, আমি তো একজন যুবক, টকবগে যুবক। ওয়া আনা আখাফু আলা নাফসি আল আনাতা, আমি আমার সত্তার উপরে আমি আনাতের ভয় করছি, আশঙ্কা করছি। আনাতুন মানে জিনা, জিনা হয়ে যায় কিনা, চিন্তাগতভাবে জিনা হয়ে যায় কিনা, হ্যাঁ আমি কাহারও প্রতি কুদৃষ্টি পড়ে যাই কিনা, ওইটার আশঙ্কা বোধ করছি। ওই আলী রাদিয়াল্লাহু তাআলার আশঙ্কা বোধ আর আমাদের আশঙ্কা বোধ এক না। আলী রাদিয়াল্লাহু তাআলা আশঙ্কা বোধ করছেন হয়ে যায় কিনা, আর আমরা তো অ্যাভেলেবেল করছি, হ্যাঁ করেও নিজেকে বুজুর্গ, অসংখ্য জিনা করতেছি ডেলি ডেলি, এরপর নিজের বুজুর্গ মনে করতেছি, শুনি ব্যবধান আছে। ওয়ালা আজিদু মা আতাজাওয়াজু বিহি আন-নিসা, আমি তো এখন কোনো মহিলা এরকম পাচ্ছি না যে তাকে বিবাহ করব, হ্যাঁ এমন কোনো সামর্থ্য আমার আপাতত নেই।
তো কান্নাহু ইয়াস্তাযিনু ফিল ইখতিসাই, এই বিষয়টি আল্লাহর রাসূলের কাছে বলার মানেটা কি? মানেটা হচ্ছে যে যেন তিনি খাসি হওয়ার ক্ষেত্রে অনুমতি চাচ্ছেন, যে ওইটাকে আমি ইয়া করে ফেলি, খাসি করে ফেলি। ক্বালা ফাসাকাতা আন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে চুপ রইলেন। সুম্মা কুলতু মিসলা যালিক, তারপর আবারও এভাবে বলার পরে ফাসাকাতা আন্নি সুম্মা কুলতু মিসলা যালিক, ফাসাকাতা আন্নি সুম্মা কুলতু মিসলা যালিক, তিনবার বলার পরে ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, জাফফাল কালামু বিমা আনতা লাকিন ফাখতাসি আলা যালিক আও যার, রাওয়াহুল বুখারী। আবু হুরায়রা, জাফফাল কলম, কলম তো শুকিয়ে গিয়েছে, বিমা আনতা লাকিন, ওই সমস্ত কর্মকাণ্ড লিপিবদ্ধ করে যার সম্মুখীন তুমি হবে, ফাখতাসি আলা যালিক আও যার, চাই তুমি আবার খাসি হও বা চাই না হোক, যদি তোমার কপালে লেখা থাকে যে না, তাহলে তুমি সেটা করেই ফেলবে। তো এখান থেকে কি বোঝা গেল? আচ্ছা, 89 নম্বর হাদিস, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن قلوب بني آدم كلها بين إصبعين من أصابع الرحمن كقلب واحد يصرفه كيف يشاء. ثم قال رسول الله صلى الله عليه وسلم اللهم مصرف القلوب صرف قلوبنا على طاعتك، رواه مسلم. আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না কুলুবা বানি আদম কুল্লিহা, বনি আদমের সমস্ত মানব জাতির অন্তর বাইনা ইসবাআইন, আল্লাহ তাআলার দুই আঙ্গুলের চিপায়, মিন আসাবি'ir রহমান, ইসবাউন এর বহুবচন আসাবি আঙ্গুল, কাকলবিন ওয়াহিদিন, সবগুলো কলব মিলে একটা কলবের মতো আল্লাহ তাআলার কুদরতি আঙ্গুলের মধ্যে রয়েছে। ইউসাররিফুহু কাইফা ইয়াশা, যেভাবে ইচ্ছা সেভাবে নাড়াচাড়া করেন। কলবকে কলব বলা হয় মূলত এ কারণেই, যেহেতু মানুষের মন আকাশের রং। বাংলাতে কথা আছে না, মানুষের মন আকাশের রং। আকাশের রং যেইভাবে চেঞ্জ হয়, মানুষের মন মুহূর্তে মুহূর্তে সেইভাবে চেঞ্জ হতে থাকে। তবে দোয়া করতে হবে হৃদয়টা যেন আকাশের মতো বিস্তৃত হয়ে যায়, বিশাল উদারতা সম্পন্ন হয়ে যায়। আইনুদ্দিন আজাদের গজল আছে না, আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, ওইটাই আর কি। হ্যাঁ, তো সুম্মা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব, ও আল্লাহ যিনি অন্তরকে পরিবর্তন করেন, সররিফ কুলুবানা আলা তাআতিক, আমাদের হৃদয়গুলাকে আপনার আনুগত্যের উপর পরিবর্তন করে এনে দেন, আনুগত্যের উপর স্থায়িত্ব করে দেন।
এই তো হচ্ছে হাদিসের বঙ্গানুবাদ। তারপরে 90 নম্বর হাদিসের অনুবাদ শেষ করি। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মাউলুদিন। খুব মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসকে নিয়ে অনেকেই ধারণা এবং বিভ্রান্তির মধ্যে নিপতিত। এই হাদিসকে ভালোভাবে বুঝতে পারলে জীবন চেঞ্জ হয়ে যাবে। মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি নবজাতক সে ফিতরতের উপর জন্মগ্রহণ করে। নবজাতক শিশু, নবজাতক শিশু, প্রতিটি নবজাতক শিশু সে ফিতরতের উপর। ফিতরত কি, কেন, কাকে, কখন, কোথায়, কিভাবে, ফিতরত কাকে বলে, ফিতরতের মাদলুল কি, বাস্তবতা কি, সেটা আলোচনা হবে। ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার মা বাবা তাকে ইহুদি ধর্মে রূপান্তরিত করে অথবা নাসারা ধর্মে রূপান্তরিত করে অথবা মাজুসি অগ্নি পূজকের মতবাদে তাকে মতবাদী বানায়। খামা তুনতিজুল বাহিমাতু বাহিমাতান জামআ, যেমনিভাবে একটি উট তার বাচ্চাকে স্বচ্ছ অবস্থায় জন্ম প্রসব করে, জন্ম দান করে, একেবারে স্বচ্ছ, কোনো খুঁত নাই, একদম নিখুঁত। হাল তুহিসুনা ফিহা মিন জাদআ, তোমরা কি সেই উটের স্বচ্ছ বাচ্চাটিতে কোনো ধরনের খুঁত দেখতে পাও? জাদআ, খুঁত দেখতে পাও? সুম্মা ইয়াকুল, তারপরে আল্লাহ রাসূল ইস্তিশহাদান, দলিল পেশ করতে গিয়ে এই আয়াতটি তিলাওয়াত করেছেন। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম। পরে আরো আছে না, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, মুত্তাফাকুন আলাইহি। এই তো হচ্ছে হাদিসের বঙ্গানুবাদ। অনেকগুলো হাদিস আমরা পড়ে ফেলেছি। হাদিসের জগতে হাদিসের ব্যাপারে একটি স্বাভাবিক গুরুত্বপূর্ণ মৌলিক থিওরি বলা হচ্ছে এখন। সবাই সজাগ দৃষ্টি রাখো, আলা সাবধান হয়ে যাও, ঘুম ঘুম ভাব যাদের আছে দাঁড়িয়ে যাও, মনোযোগের সাথে শ্রবণ করো। এখন যে কথাটা বলা হবে সেটা হচ্ছে কোরআন সুন্নার জগতে, অতীন্দ্রিয় জ্ঞানের জগতে মৌলিক থিওরি উপস্থাপন করা হচ্ছে। সবাই অ্যালার্ট, সতর্ক, রেডি? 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 ওই এবারটা ঘুমাইতেছে এখনো। তুমি রেডি? আচ্ছা ঠিক আছে। ওই যেটা বলছিলাম প্রথমে বলবো, এই হাদিসগুলো আমরা যা পড়ছি এই সবগুলো হচ্ছে প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন তো ওষুধ না, ওষুধের বিবরণী। প্রেসক্রিপশন কি ওষুধ নাকি ওষুধের বিবরণী? কি কি ঔষধ খেতে হবে তার লিখিত একটা রূপ, বর্ণনা ভিত্তিক একটা রূপ পেশকরণ। তাহলে হাদিস মানে হচ্ছে আমাদের আর্থিক প্রেক্ষাপটে উন্নতি সাধন কল্পে প্রেসক্রিপশন পেশ করা হচ্ছে। অতএব এখন যদি মনে করি শুধু এই প্রেসক্রিপশন পড়ার মধ্যেই সমাধান, তাহলে তার চেয়ে বোকা আর কেহ নাই। প্রেসক্রিপশন পড়ার মধ্যে কি নিরাময় নাকি ঔষধ সেবনে নিরাময়? আরে ঔষধ তো সেবনে। এখন আমরা প্রেসক্রিপশন পরে হাদিসের অনুবাদ জানতে পারলে, হ্যাঁ আজকে সকালে একজন ফোন দিয়েছে, হ্যাঁ ফোন দিয়ে বলতেছে আপনি কি মুফতি শরীফুল্লাহ বলছেন? আমি জি। আপনার ইউটিউবে যে মেশকাতের দর্সগুলো আছে সেগুলো থেকে আমি অনেক উপকৃত হচ্ছি। আমি কি আপনি কীভাবে উপকৃত হচ্ছেন? আপনি আর দিবেন না? আমি দিব পরে, আপনার উপকারের ব্যাখ্যাটা আগে শুনি। কীভাবে? না আপনার দর্সের মতো কোনো দর্স হয় না, আমি আরও দেখেছি এভাবে কোনো অনুবাদ পাই নাই। তাহলে সে কিন্তু এই অনুবাদটাকে, প্রেসক্রিপশন পড়তে পারা, প্রেসক্রিপশনের অনুবাদটা বোঝাকেই সে সফলতা মনে করে বসছে। আর এটাকে উপকার। আর আমি তো অনুবাদ বুঝি, হাদিসের অনুবাদ বুঝি। ইউহাউ বিধান, এটা তাসনিয়ার সিগা, ইউহাউ বিধান হাউয়াদা ইউহাউ বিধান মানে ইহুদি বানানো, এই কথাটা বুঝেই আত্মতৃপ্তি। কিন্তু এটা বোঝার মধ্যে আত্মতৃপ্তি নাকি? এটা তো জাস্ট প্রেসক্রিপশন বোঝা। এখন আমি ডাক্তার থেকে ওষুধ নিয়ে আসবো এগুলো। তো বিষয়টা কিন্তু অনেক জটিল, আমরাও কিন্তু সেই রোগে আক্রান্ত। এই জন্য বলছি যে খাদ্যটাকে প্রথমত আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, যে শারীরিক প্রেক্ষাপটে খাদ্য, আত্মিক প্রেক্ষাপটে খাদ্য। আরে কথা বুঝছ? শারীরিক প্রেক্ষাপটে খাদ্য, আত্মিক প্রেক্ষাপটে খাদ্য। তা আমরা দৈনিক যে খাবার খাই এগুলো কি আত্মিক প্রেক্ষাপটে নাকি শারীরিক প্রেক্ষাপটে?
শারীরিক প্রেক্ষাপটে।
শারীরিক প্রেক্ষাপটে শারীরিক মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, বালেগ হইলে যৌন চেতনা, ঘুম, আশ্রয়, নিদ্রা, শরীর চর্চা, প্রজনন কেন্দ্র, প্রজনন, এগুলো মানুষ টিকে থাকার জন্য স্বাভাবিকভাবে দুনিয়ার এগুলো মৌলিক চাহিদা। যত কাজকর্ম হচ্ছে সবগুলো এই বিষয়গুলোকে কেন্দ্র করে। তুমি ইমামতি করছো, কেন করছো একটু গিয়ে খুঁজে দেখো। এক জায়গায় 2000 টাকা বেতন দেয়, আরেক জায়গায় 3000 টাকা বেতন, চট করে ওখানে চলে গেছো। কি উদ্দেশ্যে? <laughs> মৌলিক চাহিদা পূরণের উদ্দেশ্যে। বিদেশ গিয়ে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে, কি উদ্দেশ্যে? তাহলে শারীরিক প্রেক্ষাপটে খাদ্য, আত্মিক প্রেক্ষাপটে খাদ্য। তো এখন কোন খাদ্যের গুরুত্ব বেশি? শারীরিক প্রেক্ষাপটে খাদ্যের গুরুত্ব বেশি নাকি আত্মিক প্রেক্ষাপটে খাদ্যের গুরুত্ব বেশি?
আত্মিক প্রেক্ষাপটে।
বুঝে বলেছ না না বুঝে? তুমি যে বললা যে আত্মিক প্রেক্ষাপটে খাদ্যটারই গুরুত্ব বেশি, এর পক্ষে অনেকগুলো যুক্তি। এর মধ্যে একটা যুক্তি হচ্ছে আত্মা তো চিরস্থায়ী, আত্মা তো স্থায়ী, মরণের পরেও কাজে লাগবে। শরীর তো জাস্ট জীবনে, এই দুনিয়ার জীবনে শেষ, সীমিত জীবন। আর আত্মিক চাহিদা তো সীমাহীন জীবনে সীমাহীন চাহিদা। আরে তুমি কি শারীরিক খাদ্য ছাড়া আত্মিক খাদ্যের ব্যবস্থাপনা হবে? তোমার আজকে থেকে খাবার বন্ধ, 3 দিন যাবৎ খাবে না, পরে পরে কি হবে? মেশকাত এসে ক্লাসে বসা যাবে? মেশকাতের প্রেসক্রিপশন, বর্ণনা ভিত্তিক প্রেসক্রিপশন বোঝা যাবে?
জি না।
তুমি কি বলতেছো? কথা বুঝে না না বুঝে? এই জন্য আগে কথা বুঝে। একজন মুমিন, একজন মুসলিম যে মেশকাত পড়ছে, যে সুন্নাহকে প্রেসক্রিপশন নিয়েছে, যে সে খাদ্যের সুন্নত কি, খাবারের সুন্নত কি, এই সুন্নতকে লক্ষ্য করে সুন্নতের সত্য অনুসরণ কল্পে যদি তার খাবার গ্রহণটা হয়, তাহলে সেটাও হয়ে যাবে আত্মিক খাদ্য। তাহলে পৃথিবীতে আত্মিক খাদ্য ছাড়া আর কোনো খাদ্যই নেই, কিন্তু শর্ত কি? সেটা সুন্নত তরিকায় হতে হবে।
সুন্নত মোতাবেক হইতে হবে।
তো তুমি যে খাদ্যটা খাচ্ছ সেটা যদি হালাল হয়, সেটা যদি সুন্নত তরিকায় হয়, তাহলে সেটা কি শারীরিক খাদ্য রইল না আত্মিক খাদ্য হয়ে যাবে?
আত্মিক খাদ্য হয়ে যাবে।
তাহলে আত্মিক খাদ্য মানে অতিরিক্ত সত্তার চাহিদা পূরণে খাদ্য। কারণ আত্মিক খাদ্য মানে তো ওই গরু ঘাস খা, মানুষও খা, কথা বুঝছো? তো মানুষের যে খা, আত্মা তো প্রাণী দেহের চৈতন্যময়ী সত্তাকে আত্মা বলে, সেই হিসেবে সেটাও তো আত্মিক খাদ্য। কারণ সে যদি এই খাবার না খায় তার চেতনা বন্ধ হয়ে যাবে, সেটা না কিন্তু, বরং অতিরিক্ত সত্তা যেটা রূহ আল্লাহ তাআলার হুকুম, যার বৈশিষ্ট্য হচ্ছে স্বতন্ত্রতা, ইচ্ছার স্বাধীনতা, কথা বুঝছো, শাশ্বত মান, প্রাপ্ত শিক্ষা, এইগুলো যার বৈশিষ্ট্য। তো এই যেই সত্তার বৈশিষ্ট্য সেই সত্তার খাদ্য হবে কিভাবে? সুন্নত তরিকা খেলে। এখন সুন্নত তরিকার প্রথম সুন্নত তো একটা কথা বুঝো, বাস এটা একটা মৌলিক একটা থিওরি। প্রতিটা কাজ আল্লাহ তাআলার কাছে ইবাদত হিসাবে গ্রহণযোগ্য হওয়ার জন্য মৌলিক ভিত্তি বা রুকুন, স্তম্ভ, শর্ত কি তিনটা। এক, ঈমান, ইখলাস, সুন্নত তরিকায় হওয়া। কথা বুঝছো? এটা কি শুধু খাবারের ক্ষেত্রে নাকি সকল ক্ষেত্রে?
সকল ক্ষেত্রে।
সকল ক্ষেত্রে। তাই খাবার গ্রহণ, খাদ্য গ্রহণ, সেটা কি আল্লাহ তাআলার বিধান কিনা? আল্লাহ তাআলার বিধান না?
জি।
একজন মুমিন সে খাবার খাবে, তার খাওয়াটাও ইবাদত হবে। ইবাদত হওয়ার জন্য শর্ত কি? ঈমান, ইখলাস, সুন্নত। এইগুলার শর্তে যখন হবে, এটা হচ্ছে মৌলিক ভিত্তি। তারপরে থাকবে আনুষঙ্গিক আরো কিছু শর্ত। খাদ্য বৈধ হওয়া, অবৈধ হওয়া, হালাল হওয়া। খাদ্যটা তোমার সামনে আসছে কি হালাল পন্থায় না হারাম পন্থায়, তুমি নিজে কামাই করেছ নাকি সেখানে কোনো ভেজাল আছে কিনা, সেটা আগে দেখতে হবে না? ওটা তো অনুসন্ধান। এই জন্য তলাবু কাসবিল হালাল ফারিদাতুন বাদা ফারিদাতিন, হালাল রিজিক অন্বেষণ ফরজ, ফরজের পরে এটা আরেকটি গুরুত্বপূর্ণ ফরজ, তো এটাও তো অন্বেষণ করতে হবে। সার্বিক বিবেচনায় যখন হালাল খাদ্যটা হালাল হবে, আবার সুন্নত তরিকায় হবে, তখন সেটা শারীরিক চাহিদাও পুরা করবে, আত্মিক চাহিদাও পুরা করবে। সাত্ত্বিক খাদ্য শব্দটা অনেকের জন্য কঠিন বিধায় আমি বলি না।
সঠিক খাদ্য যেটা, যেই খাদ্যটা প্রকৃত খাদ্য, যেই খাদ্যটা মানুষকে মানুষ হিসাবে রূপান্তরিত করে, যেই খাদ্যটা মানুষের মানবতাকে প্রকাশ করে, বিকাশ করে, ওই খাদ্যকে বলা হয় সাত্ত্বিক খাদ্য। কি খাদ্য?
সাত্ত্বিক।
এটা কি কইলেন? এত এত কঠিন ভাষা বুঝেন। এই শোনো, সাত্ত্বিক, সত্তা থেকে সাত্ত্বিক। সত্তা মানে কি? বস্তু আর শক্তির সমন্বিত রূপকে সত্তা বলে। এই সত্তা কাকে বলে? সত্তা বস্তু এবং শক্তি।
বস্তু।
তাহলে দেহ ও মন, দেহটা তো বস্তু, মন শক্তি, আত্মা শক্তি, এগুলা সমষ্টিগতভাবে সত্তা। তাহলে সাত্ত্বিক খাদ্য তার মানে শারীরিক চাহিদাও পুরা করবে, আত্মিক চাহিদাও পুরা করবে, মানসিক চাহিদাও পুরা হবে। তাহলে এই আত্মিক চাহিদা পূরণে যে খাদ্যটা হবে, আত্মিক শক্তি বৃদ্ধি করবে যে খাদ্য, শারীরিক শক্তি পবিত্র করবে যে খাদ্য, সেই খাদ্যটা হচ্ছে সাত্ত্বিক খাদ্য। কি খাদ্য?
সাত্ত্বিক।
সাত্ত্বিক খাদ্য। রাজসিক খাদ্য, তামসিক খাদ্য। হুজুর জীবনে প্রথম শুনলাম, তুমি তো প্রথমেই শুনবা, কারণ এগুলো তো গবেষণাধর্মী কথা। তমস্যাচ্ছন্ন অন্ধকারে নিপতিত, মানে ঘোর অন্ধকার। অস্তিত্ব ধর্মী অন্ধকার মানে কি? কুফুর, শিরিক, জুলুম, অত্যাচার, মন্দ কাজ, মন্দ চিন্তা, খারাপ চিন্তা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত সকল শক্তিগুলোর অপব্যবহার, শক্তির অপব্যবহার, আল্লাহর দেওয়া আমানত শক্তির অপব্যবহার হচ্ছে অন্ধকার। তাহলে তামসিক খাদ্য মানে অন্ধকারাচ্ছন্ন খাদ্য, যেই খাদ্য আত্মার বিপক্ষে, যেই খাদ্য আত্মপক্ষ অবলম্বন করে না। কথা বলছো, যেই খাদ্য স্ববিরোধী, যে খাদ্য আমি আমার বিরুদ্ধে খাবার খাচ্ছি মানে কি সেটা সুন্নত তরিকে হচ্ছে না।
স্ববিরোধী।
একজন মুমিন সে খাবে এক পেটে, আর একজন কাফের সে খাবে সাত পেটে, সাত নারী বুড়িতে, সাবআ। তাহলে তুমি কথাটা, এটা অনেক ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাচ্ছি না, তবে একটু খেয়াল করো। মুমিন খায় এক পেটে, কাফের খায় ওই বাবা রে বাবা, পেট কি একটা না সাতটা?
সাত পেটে।
তো এক পেটে এক পেট, পেট একটা খাবে সাত পেট, এটা কিভাবে হয়? ওইটার ব্যাখ্যা আমাদের হাদিসে আসবে, আসলে আমরা বলবো। শুধু জাস্ট এতটুকু ইঙ্গিত দিই যে সুন্নত তরিকায় খাবারটা না হলে এই খাবার প্রবৃত্তির চাহিদা পুরা করবে, প্রকৃতিজাত শক্তি বিকাশের প্রেক্ষাপটে কোনো কাজে আসবে না। কথাটা কঠিন হয়ে গেল। যেই খাদ্য সুন্নত তরিকায় হবে না, যেই খাদ্য হালাল হবে না, যেই খাদ্যের সাথে হারাম মিশ্রিত থাকবে, সেই খাদ্য প্রকৃতিজাত শক্তি, হৃদয় শক্তি বিকাশের প্রেক্ষাপটে ব্যবহৃত হবে না, বরং হৃদয় শক্তি মৃত হওয়ার প্রেক্ষাপটে ব্যবহৃত হবে। আর অপর দিক থেকে প্রবৃত্তিজাত শক্তির লোভ লালসা লালায়িত হওয়ার প্রেক্ষাপটে সেটা লালায়িত হবে।
প্রবৃত্তিজাত শক্তি মোটা হবে, নফসের খাহেসাত পুরা হবে, জৈবিক চাহিদা পূরণ হবে, কিন্তু আত্মিক চাহিদা পূরণ হবে না। কথাগুলো কি কঠিন হয়ে গেল? খাদ্যবস্তু, খাদ্যকণা, বস্তু কণা, খাদ্যবস্তু, খাবার। ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি, মানুষ যেন খাবার নিয়ে চিন্তা করে, খাদ্য নিয়ে চিন্তা করে। খাদ্যটা কিভাবে চিন্তা করবে? তোমার খাদ্যের পিছনে, তোমার সামনে খাদ্য আসার পিছনে অখণ্ড শক্তির অখণ্ড ব্যবহার জড়িত। এখানে সমগ্র সৃষ্টির অখণ্ড শক্তির ব্যবহার জড়িত কিনা এখানে আগে বলছিলাম একবার।
জি। জি।
আরে তোমার সামনে খাবারটা কিভাবে আসছে তুমি একবার চিন্তা করো না। ভাতটা যে ভাত হয়ে আসছে চাউল থেকে, চাউলটা কিভাবে আসছে, কত মানুষের কত পরিশ্রম মেহনত এখানে জড়িত
জি।
আসছে না?
জি।
আন্না সবাবনাল মা আসাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, সেদিকে এই আয়াতগুলো এদিকে ইঙ্গিত করছে। পাশাপাশি কি চিন্তা করবে, এই খাবারটা কি হালাল না হারাম? হালাল হলে স্ববিরোধী নাকি স্বপক্ষে? আমার শারীরিক প্রেক্ষাপটে শুধু শারীরিক চাহিদাই পূরণ করছে, হ্যাঁ, নাকি মানসিক চাহিদাও পূরণ করছে, আত্মিক চাহিদাও পূরণ করছে? এই বিষয়গুলো কি লক্ষণীয় না?
জি।
তো কোরআন কি মন্দ কোনো নির্দেশ দিবে?
জি না।
তো কোরআন যে নির্দেশ দিচ্ছে খাওয়ার জন্য, কুলু ওয়াশরাবু, তোমরা খাও, পানাহার করো। তো পানাহার কি বৈধভাবে পানাহার করো না অবৈধভাবে পানাহার করো?
বৈধভাবে।
আল্লাহ কি অবৈধ কাজে নির্দেশনা দিবে?
জি না।
তাইলে আল্লাহর নির্দেশনাটা কুলু ওয়াশরাবু, তোমরা পানাহার করো, তাহলে বৈধভাবে পানাহার করো।
পালন করা।
আচ্ছা, বৈধভাবে পানাহার করার মানে কি নিজের পক্ষে যাবে না বিপক্ষে যাবে?
পক্ষে যাবে।
নিজের পক্ষে যাবে। শুধু কি প্রবৃত্তির চাহিদা পূরণের লক্ষ্যে সে খাবে, নাকি প্রকৃতিজাত শক্তিকে বিকাশের প্রেক্ষাপটে খাবে?
প্রকৃতি
প্রকৃতি বিকাশে
আরে আত্মিক শক্তির প্রেক্ষাপটে না, সে কি শুধু সীমিত চাহিদা পূরণের প্রেক্ষাপটে খাদ্য গ্রহণ করবে, নাকি সীমাহীন জীবন যার শুরু আছে শেষ নাই, সীমাহীন জীবনের প্রেক্ষাপটে সীমাহীন চাহিদা পূরণের লক্ষ্যে খাদ্য গ্রহণ হবে?
সীমাহীন, সীমাহীন জীবনে।
এই কথা বোঝা নাই? তো এত সব বিষয়ে আমরা চিন্তা ফিকির না করে যা সামনে আসে তাই খেয়ে ফেলি। ক্ষুধা লাগলেও খাই, ক্ষুধা না লাগলেও খাই, আনন্দের জন্য খাই, মজার জন্য খাই, জিহ্বার চাহিদা পূরণ করার জন্য খাই, নফসের চাহিদা পূরণ করার জন্য খাই। এটা তো খাবারের সুন্নত না। খাবারের প্রথম সুন্নত কি? ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা অবস্থায় উঠে যাওয়া। কি বললাম?
ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা অবস্থায় উঠে যাওয়া।
ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা অবস্থায় উঠে যাওয়া।
একটু চিন্তা করো, এত অনুশীলন, একটা চিল্লা লাগাইলে সেখানে খাবারের সুন্নতগুলো কিভাবে বলা হয়, কিভাবে বলা হয়, কিন্তু সেখানে কি এই চাহিদাটা পুরা করা হয়? এক নম্বর সুন্নত যেটা, ক্ষুধা লাগলে খাওয়া, ক্ষুধা অবস্থায় খাওয়া।
ক্ষুধা লাগলে উঠে যাওয়া।
এখন ক্ষুধা কখন লাগবে? কার যদি ক্ষুধা পাঁচবার লাগে ক্ষুধা, তো সে পাঁচ বেলা খাবে। কার যদি ক্ষুধা লাগে এক বেলা, তো এক বেলা খাবে। তো ক্ষুধা লাগা না লাগার সম্পর্কটা হবে তার পরিশ্রমের সাথে।
জি,
পরিশ্রম বেশি হবে তো ক্ষুধা বেশি লাগবে, পরিশ্রম কম হবে তো ক্ষুধা কম লাগবে।
বেশি লাগবে, ক্ষুধা কম লাগবে।
তিন বেলা খেতে হবে এটা তো কোনো শর্ত না, এটা তো কোরআনের কোনো নির্দেশনাটা। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে এটা কোরআনের নির্দেশনা, কিন্তু তিন বেলা খাবার খেতে হবে ওইটা কোনো নির্দেশনা আছে?
জি না।
কিন্তু আমরা তো এখন ক্ষুধা লাগলেও খাই, না লাগলেও খাই, অভ্যাসে পরিণত করে ফেলেছি বিদায় এই সকালবেলা খাওয়ার পরে দুপুরে অটোমেটিক খিদা, অথচ খাবার সব হজম হয়েছে না এখনো।
জি না।
তো এটা অভ্যাস, অভ্যাসগত খাদ্য, অভ্যাস, মানসিক সমস্যায় জর্জরিত হওয়ার কারণে এত বেশি বেশি খাবার খাওয়া হচ্ছে। এখন খাবার খাইলে কি কি বরে? মাথা ভরে না পেট ভরে?
পেট।
এই খেয়াল করো, গবেষণাধর্মী কথা। পেট, পেট খাবারটা পেটে যায় না পাকস্থলীতে যায়?
পাকস্থলীতে।
তো পাকস্থলী তো পেটের একটা অংশ নাকি পাকস্থলী পেট?
জি না।
পেট পাকস্থলী।
জি না।
পেটের ভিতরে অনেকগুলো যন্ত্রাংশের একটা অংশের নাম হচ্ছে কি?
পাকস্থলী।
পাকস্থলীতে। খাবারটা কোথায় যাচ্ছে?
পাকস্থলীতে।
পাকস্থলীতে যাচ্ছে। সেখানে গিয়ে 4 থেকে 5 ঘন্টা বা 6 ঘন্টা এটা অবস্থান করে। কথা বুঝছো? তাহলে পাকস্থলীটাকে আল্লাহ রাসূল হাদিসে বলেছেন তিনটা ভাগে ভাগ করতে হবে। এক ভাগে খাবার থাকবে, এক ভাগে পানি থাকবে, আর এক ভাগ খালি থাকবে, শ্বাস প্রশ্বাস গ্রহণের সুবিধার জন্য, ফুসফুসের সাথে কার্যক্রমটা যেন সুবিধাজনক হয় সেজন্য। কিন্তু আমরা কি করি? গলা পর্যন্ত, গলা মানে খাদ্যনালী, পাকস্থলী ভরে খাদ্যনালীতে এসে উপরের দিকে ধাক্কা দিলে পরে বন্ধ হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের আত্মিক শক্তি প্রেক্ষাপটের লক্ষ্যে সুন্নত তরিকায় খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
কারো কোনো প্রশ্ন আছে?